কালকে রাতে আটটার সময় ওনার একটা বন্ধুর ফোন এসেছিলো কি বরের সাথে কখন কথা হয়েছে।
হুম
তো আমি বললাম কি কাল রাতেই তো কথা হয়েছে, কি হয়েছে বলুন। তো ওরা কিছু বলছিল না, বলছে বারবার একটাই কথা কি আপনার হাজব্যান্ডকে pakistan থেকে অ্যারেস্ট করে নিয়েছে।
হুম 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 হ্যাঁ।
তো আমি বললাম কেন, কি করলেন উনি? তখন ওরা কিছুই জানাচ্ছে না।
হুম।
তারপরে ডিপার্ট থেকে কোনো ওনাদের ইনফরমেশান আসেনি কি মানে আপনাদের ফ্যামিলি মিসিং আছে বা কিছু। ওই বন্ধুটাই শুধু জানালো কি এরকম এরকম কথা আছে, ব্যাস, আর কিছুই জানায়নি ওরা।
অফিসিয়ালি কিছু জানতে পেরেছেন?
না না, ওর বন্ধুদের থেকে জানতে পারছি কি ওনার এরকম কন্ডিশন আছে।
আচ্ছা। কোথায় ছিল উনি, এখন কোথায় ছিল?
ও পাঠানকোটে ডিউটি ছিল ওনার।
আচ্ছা, উনি কি বর্ডারেই?
হ্যাঁ, বর্ডারে ডিউটি ছিল।
কতদিন ধরে ওখানে ছিল?
এই তো দু মাস না আগে তো ওনার কুম্ভ ডিউটি, কুম্ভ মেলাতে ডিউটি ছিল, তারপর পাঠানকোট পাঠিয়েছিল ওই বর্ডারে।
হুম হুম।
এখন এই তো ছুটিতে এসেছিলেন, ওই কুড়ি একুশ দিন হলো না এখান থেকে গেছেন উনি ডিউটিতে।
আচ্ছা আচ্ছা, তার কবে কথা হলো আপনার সাথে, কখন ফোনে লাস্ট?
পরশু পরশু রাতে কথা হয়েছিল ওনার সাথে।
আচ্ছা, কি বললো এই যে কাশ্মীরের ঘটনা নিয়ে কিছু কথা হয়েছে?
হ্যাঁ, ওটা নিয়েই আমরা কথা বলছিলাম কি এরকম এরকম হয়েছে, এখানকার কন্ডিশন ঠিক নেই, এগুলোই কথা হচ্ছিল।
হুম হুম হুম।
আমি কি করে জানবো কি কালকে আমার বরের সাথে এরকম হয়ে যাবে?
না, উনি কি বর্ডার ক্রস করে গিয়েছিলেন বললো?
আমি কিছুই জানি না।
আচ্ছা, এখন কি চাইছেন?
কি চাইবেন এখন? কি চাই?
আমি চাইছি উনি ভালো ভালো করে আমাদের এখান থেকে চলে আসুক।
কাশ্মীরে পোস্টিং কবে হয়েছে?
খুব রিসেন্ট,
না, এইটা তো প্রায় তিন বছর আগে।
প্রায় তিন বছর আগে। এবং
কোনো বিএসএফ থেকে অফিসিয়ালি কিছু জানিয়েছে আপনাদের?
না, আমরা কমিউনিকেশন করেছিলাম, ওনারা মিটিং ফিটিং করছেন, ওনাদের মিটিং তরফ থেকে বলেছেন কি এ হলে আমরা দুজনের বার্তা সব চলছে, মিটিং চলছে।
হুম
সিও সাহেবের কাছ থেকে আমরা মেসেজ পেয়েছি।
হুম
দেশ আমাদের ভারতবর্ষের তরফ থেকে যতটা সম্ভব ওনাদের এ করা সেগুলো করছেন। এরপরে ওনারা আশা করছেন কি মিটিংটা দুই পক্ষ থেকে, যদি পাকিস্তানের তরফ থেকে বোধহয় এগোচ্ছে না, সেইটুকু আমরা জানতে পেরেছি।
একটা সময় ছিল উইং কমান্ডার অভিনন্দন বর্তমান, তাকেও pakistan ছাড়তে চায়নি, ভয় পেয়ে হোক বা নিজস্ব স্বার্থ সিদ্ধির জন্য।
কিভাবে পৌঁছে গেলেন কিছু বলবেন?
আবারও একজন ভারতীয়কে, ভারতীয় সেনার জওয়ানকে অপহরণ করছে।
মানুষ তো জবাব দিতে চাইছে, ওটা দেশ চাইছে।
ভারতবর্ষের ভারতবাসী হিসাবে আমাদের ছেলে, বাড়ির ছেলে, আমার ভাই ওখানে গেছে, সুস্থ পরিবেশে ফিরে আসুক, ভারতের সেবার জন্যে গেছে। সুতরাং পুরো আমাদের ভারতবর্ষেরই দায়িত্ব, আমাদের ভারতবর্ষের ছেলে, শুধু আমাদের বাড়ির ছেলে নয়, সুতরাং তারা ঠিকভাবে ফিরে আসুক, এটাই আমরা চাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।